Good morning, good morning. কি হলো? হ্যাঁ, কি হলো? Good morning. হ্যাঁ হ্যাঁ, সোনামা, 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 কথা বলার চেষ্টা করছে কিন্তু মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তাই তো? তাই তো? হ্যাঁ, কি? হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আমাদের অনেক সকালে বেরোনোর কথা ছিল, তোমরা আশা করি আমাকে দেখে বুঝতেই পারছো যে আমরা একটা জায়গায় বেরোবো। তো আমাদের বেরোনোর কথা ছিল ওই পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো, কিন্তু সাতটা বেজে গেছে। এই টুকিটাকি আর কি কি বলবো, মানে সমস্ত কিছু গোছাতে গোছাতে আর কি টাইম লেগে গেছে। উঠেছি অনেক সকালে। আর যাবো কোথায়, অনেকটা দূরেই যাব। আমাদের রাস্তা হচ্ছে ওই পঁয়ত্রিশ কিলোমিটার মতো। এবার মেয়েকে রেখে আমরা অত দূরে কেন যাচ্ছি সমস্ত কিছু তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। এখন আমরা তাড়াতাড়ি করে বেরোই, যত বেলা হবে তত অসুবিধা। মানে ভেবেছিলাম যে অনেক সকালবেলায় গিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো, কিন্তু এই যে রোদ উঠে গেছে, এবার যেতে যেতে ঘামবো, আস্তে আস্তে তো পুড়েই যাবো। তো চলো আগে কথা না বলে বেরোনো যাক, আর কি কি করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো এদিকে আমার বড় কিন্তু রেডি হয়ে গেছে, এই যে আমাদের ব্যাগ, আর ব্যাগে কিন্তু আমাদের জামা কাপড়। এদিকে আমরা কিছু বোতলও নিয়ে নিয়েছি, এগুলো লাগবে আমাদের কাজে। হ্যাঁ, তুমি মনে হচ্ছে কিছু বলবে? তো চলো বেরোনো যাক। তো এদিকে সকাল সকাল পড়তে যাচ্ছে, দৌড়া দৌড়া, দৌড়েই চলে গেল। ওদিকে আমার বর কিন্তু আবার চলে গেছে ঘরে। মানে ও যাওয়ার সময় মানে দেখে না যে ও কোন চটিটা পড়েছে, পুরো ভুলভাল যেই চটি পরে বাইরে বেরোনো যায় না সেই সমস্ত চটি পরে আর কি ও বেরিয়ে যায়। ও রাস্তায় গিয়ে মনে পড়ে ওর যে না আমি কি পরে চলে এসেছি, তারপর তাড়াতাড়ি করে চেঞ্জ করে। ওই যে তো এখন বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু আসার সময় হালুয়া টাইট হয়ে যাবে ইসের দিনের মতো। সেদিন বগুলা গেলাম না, বাবা রে বাবা, আর আসার সময় এরকম অবস্থা হবে বলো।
গরম লাগবে।
তো এখন আমরা একটু গাড়িতে তেল ভরে নেব।
আমি না ওই গাছ একটা লাগিয়েছি বুঝলে, কিন্তু আমার পাতাগুলো একটু অন্যরকম। তো হয়ে গেল আমাদের গাড়িতে তেল ভরা। এবার অনেকটা রাস্তা এবার বসে থাকতে হবে। কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, তো বসে বসে থেকে থেকে আমার মাথায় পুরো ব্যথা হয়ে গেছে। আর এই হেলমেটের ভার, আর এটা পেছনে কিন্তু রেল লাইন, তারাও তোমাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি।
এই রেল লাইনটা অনেক আগে চালু ছিল, তারপর মাঝখানে বন্ধ ছিল, এই যে আবার নতুন আবার সব ঠিকঠাক করছে, চালু করছে।
হ্যাঁ,
এটা সম্ভবত নবদ্বীপে, মানে নবদ্বীপ পর্যন্ত যাবে এই রেল লাইনটা।
ওই রেল লাইনটা নবদ্বীপ পর্যন্ত যাবে,
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ।
কৃষ্ণনগর থেকে নবদ্বীপ। বাড়ি থেকে বেরোনোর সময় প্রচন্ড গরম লাগছিল, কিন্তু এখন বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। তো আমরা কিন্তু চলে এসেছি। বাপরে, আমার এমনি জল দেখলে ভয় করে।
শুনে
চলো চলো, আমার ভয় লাগছে, আমার জলে প্রচন্ড ভয় লাগে ছোটবেলার থেকেই। বাপরে, আমার হচ্ছে জল, কুকুর আর সাপ, এই তিনটে জিনিসে প্রচন্ড আকারে ভয় করে। আমার জলে প্রচন্ড ভয় লাগে।
ওই যে আমাদের টাইটানিক আসছে।
না, টাইটানিক উঠতে চাই না, টাইটানিক ডুবে যায়।
না, এই টাইটানিক আর ডুববে না।
টাইটানিক গো
কেঁপে উঠলো, ওইটা এসে ধাক্কা মারলো না।
ভূতের মতো লাগে। রোদ প্রচন্ড,
প্রচন্ড।
তাকানোই যাচ্ছে না।
এখনই ছেড়ে দেবে। Tick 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 tick.
ভয় লাগছে? ভয় লাগছে? এর আগে কখনো নদী পার হয়েছে এইভাবে? এই বুঝু স্নান করবো একটু? লাভ দাও। ওই ওইটা এখন ছাড়বো ওই ঘাট থেকে, আর এইটা গিয়ে দাঁড়াবে ওই ঘাটে।
তো আমরা চলে আসলাম এই পারে। এবার আমার বরটা আসতে পারলে হয়। হুম, তো আমরা কিন্তু আমাদের জায়গা মতো পৌঁছে গেছি, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখানে আশেপাশের দোকানে অনেক মানে ইয়ে মানে সব দোকানে আর কি এই যে এই এগুলো কি বলে ঘাগরা টাইপের ড্রেস, যেদিকে তাকাচ্ছি সেদিকে এই সব ড্রেস। ও বাবা, আমি তো আগে একবারই মায়াপুরে এসেছি, আসার পরে জানি না যে এদিকে একটা ঘাট আছে। এখানে রাখতে হবে স্কুটি। নামবো
না
তো ওই যে আস্তে আস্তে এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে ঘাট, আমরা এখন যাবো এখানে। ওই পাশে আর একটা ঘাট আছে, ওই পাশে আর একটা ঘাট আছে।
তোমরা হয়তো কেউ কেউ বুঝে গেছো আর হয়তো কেউ কেউ বুঝতে পারোনি, আমরা আসলে এসেছি গঙ্গা স্নানে। সামনেই তো মেয়ের মুখে প্রসাদ, বাড়ি থেকে বলেছে তার আগে গঙ্গা স্নান করতেই হবে, ওই জন্য মেয়েকে রেখে এত দূরে আসা। আর এখন আমরা গঙ্গা স্নানে নামবো, কিন্তু আমার ভয় লাগছে আমি মানে জল দেখে।
মেয়ের জন্য তো জল নিয়ে যাবো, ওই জল নিয়ে ওকে স্নান করাবো।
হ্যাঁ, মেয়েদের জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য, মানে বাড়ির সবার জন্য জল নিয়ে যাব, আর আমরা দুজন স্নান করে যাব। কিন্তু আমার ভয় লাগছে। আমার বর বলছে নাক বন্ধ করে মুখ বন্ধ করে ডুব মারবে, কিন্তু আমার জলে প্রচন্ড ভয়। আমি কোনোদিনই পুকুরে, নদীতে, বিলে কখনো স্নান করিনি, ওই জন্য ভয় লাগছে আমার। এই যে ফার্স্ট টাইম স্নান হয়ে গেছে, এখন আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। বাড়ি থেকে আসার সময় সাজুগুজু করিনি, এই যে এটা নিয়ে এসেছিলাম, এখন স্নান টান করে আমি সাজুগুজু করে নিচ্ছি। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো আমার স্নান হয়ে গেছে। এখন চটপট একটু সাজুগুজু করে তারপরেই আমরা বেরিয়ে পড়বো। খিদে পেয়েছে প্রচন্ড, খেয়ে নেবো আগে। রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। প্রথমে আগে খেয়ে নেবো, কারণ প্রচন্ড আকারে খিদে পেয়েছে, তারপরে আর কি আমরা বেরোবো। চলো
একটা গোপি ড্রেস লাগবে তোমার?
এবার খাবারের দোকান খুঁজতে হবে। কি
একটা গোপি ড্রেস লাগবে তোমার?
না শাড়ি, মানে সব দোকানে এই ড্রেস, সব দোকানে। তো আমরা এখান থেকে একটা শশা নিয়ে নিচ্ছি। আর এই দেখো মন্দির। ও সানগ্লাসটা বের করে দাও ব্যাগের ভেতরে। হ্যাঁ এই ব্যাগে, এই ব্যাগে
উপরেরটায়, উপরেরটায় না নিচেরটায়?
ওপরে। পাচ্ছে না রে, পাচ্ছে না। তো স্নান করে আমরা একটু চা খেয়ে নিচ্ছি, তারপরে এই যে শশা খাচ্ছি, তারপরে যাওয়ার সময় খাওয়ার ব্যবস্থা করবো।
এবার ভয় লাগছে না?
গঙ্গায় ডুব দিয়ে আর ভয় লাগছে না। প্রথমবারই ভয় লাগছিল মানে যাওয়ার সময়, এখন তো আমরা ফিরছি, এখন আর ভয় লাগছে না। এখন ভাবছি কখন সেটা চালু করবে, যাবো এবারে। রোদ প্রচন্ড।
গরমও পড়ছে। ওই সাইড থেকে ওইটা ছাড়বে, এই সাইড থেকে ওইটা ছাড়বে।
আর আমরা কিন্তু চলে আসলাম খেতে। এদিকে দেখতেই পারছো আমরা কিন্তু বসে পড়েছি টেবিলে। আর এদিকে আমি কিন্তু মেনু দেখছিলাম, কি খাবো সেটা বুঝতেই পারছিলাম না। আমার বর বলল চলো বিরিয়ানি খেয়েই বাড়ি চলে যাই, তাই আমরা দুজন দুটো হান্ডি বিরিয়ানি অর্ডার করলাম, মাটন, আর একটা পিৎজাও অর্ডার করেছিলাম, যেটা আর কি আমরা বাড়িতে নিয়ে যাব।
মশলা খুব নিয়ে
সবটা দিই?
হুম,
সবটা দিয়ে দেবো না থাকবে?
থাক, সবটা দিতে হবে না।
গলা ব্যথা হচ্ছে, একটা কাশি শুরু হয়ে গেছে। মুখের এক্সপ্রেশন।
এরপরে দুনিয়া হবে সেই পাগলা গারদ, পাগলা গারদ হবে দুনিয়ার পরে।
এদিকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও আমি তো পুরো খেতেই পারিনি, অল্প একটু খেয়েছি। এখন আমরা বাড়ির দিকে যাব। আমার বর তাও খেয়েছে, আমি খেতে পারিনি। আমার এমনি গলা ব্যথা হচ্ছিল, গলা ব্যথার জন্য আমি ঢোকই গিলতে পারছিলাম না, মানে খাবার মানে চাবিয়ে টাবিয়ে গিলতে পারছি না, মানে এত ব্যথা আমার গলায়। তো যাই হোক একটু খেয়েছি, পুরোটা খেতে পারিনি, হাফও খেতে পারিনি। তো এখন আমরা বাড়ির দিকে যাবো, তো চলো বাড়িতে যাই। এদিকে মেয়ে রয়েছে, আরো এখন যা গরম লাগছে বাবারে বাবা, প্রচন্ড রোদ। তাড়াতাড়ি করে এবার বাড়ি যাবো, একবার এবার টান টান বাড়ি।
আমরা বাড়িতে চলে এসেছি। আবার শরীরের অবস্থা ভীষণই খারাপ। আসার সাথে সাথেই আমরা হাত পা ধুয়ে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে তো ওঠারই ক্ষমতা নেই, অনেক কষ্ট করে উঠে বসে আছি। পুরো জ্বর জ্বর চলে এসছে। মানে ওইদিকে গঙ্গায় ডুব দেওয়ার পরে এমনি কানের ভেতর মনে হয় জল ঢুকে গেছিলো নাকি কি জানি, সে একদম সেই মানে কানের ভেতর কেমন একটা যেন লাগছে। আর মানে পুরো কারোর কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি না, সেই কেমন যে লাগছে আমি বোঝাতে পারছি না। আর শরীরের অবস্থা ভীষণই খারাপ, মানে কথাও বলতে পারছি না, না আর মানে কথাও বলতে পারছি না ঠিক করে। আর আমার বর বরের কাছে আমি জল চাইলাম, ও আমাকে জ্বর ওষুধ দিয়েছে, জল চাইলাম, ও একটা জলের বোতল দিয়েছে, জলের বোতলের মুখই খুলতে পারছি না আমি, আমার গায়ে একদম বল নেই, তো হাতেরও তো একদম বল পাচ্ছি না, মানে প্রেশার দিয়ে খুলতেই পারছি না, মানে মুটকিটা একটু টাইট করে আটকানো ছিল। তো ভীষণই শরীরের অবস্থা খারাপ, আর কি বলবো। এদিকে আমার মেয়ে শুয়ে আছে, এদিকে আমার বর বসে আছে, ও দোকানে যাচ্ছিলো, আমি বারণ করেছি আজকে যেতে হবে না, এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। তবে তো এতক্ষণ ধরে টানা রোদের মধ্যে এসছি না, মানে প্রচণ্ড শরীর খারাপ। আমি ভেবেছিলাম আমার বরের শরীর খারাপ করবে, কারণ ও ভীষণই মানে নরম, একটু রোদে গেলে ওর মাথা ঘুরায়। আর ভেবেছিলাম ওর শরীর খারাপ করবে, এবার দেখছি না আমার শরীর খারাপ মানে আমারই শরীর খারাপ হয়ে গেছে। তো এই যে আমার মেয়ে চুপ করে আমার কথা শুনছিল এতক্ষণ, আমি যা যা বললাম চুপ করে শুনছে, খেলছিল, যেই আমি কথা বলা শুরু করছে সেই চুপ করে শুনছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।